আজ আলোচনা করব মুখের মধ্যে অজস্র তিল এবং সারা শরীরেই তিলের পরিমাণ বেশি, এই সব তিলকে আপনারা কিভাবে ভালো করবেন তার উত্তম হোমিওপ্যাথিক ঔষধগুলি আজ তুলে ধরব। মানুষের শরীরে বিশেষ করে মুখের মধ্যে অজস্র কালো ধরনের তিল থাকে, যা দেখতে অনেক বাজে লাগে একটা সুন্দর মহিলাকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এই তিল মেয়ে মানুষদের মুখের দিকে হয়। তাছাড়াও হাতে, পায়ে, গলায় এবং বিশেষ করে শরীরে সর্বত্রই এই তিল দেখা যায়। এই তিল ধীরে ধীরে বড় হয়, যেরকম মানুষ ধীরে ধীরে বড় হয় সেরকম এই তিলগুলি ধীরে ধীরে তার শরীরে বড় হয়। এই তিলের জন্য মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, মুখটাকে সৌন্দর্য লাগে না। আবার কোনো কোনো তিল হচ্ছে মেয়েদের মুখে একটা থেকে দুটা থাকলে সেই তিল আবার দেখতে মুখটাকে খুব সুন্দর দেখায়। এই তিলকে ভালো করতে গেলে মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে এই তিলগুলি সম্পূর্ণ মুছে যাবে এবং মুখের মধ্যে একটাও তিল থাকবে না, শরীরেও একটা তিল থাকবে না। এর জন্য আপনাকে কোনো লেজারে কাজ করতে হবে না তিল ওঠানোর জন্য। আপনারা সরাসরি এই কিছু হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করলে আপনার মুখের তিল ধীরে ধীরে কমতে শুরু করবে এবং আস্তে আস্তে সম্পূর্ণ তিল মুখ থেকে চলে যাবে। আপনার মুখ একদম সৌন্দর্য লাবণ্যতে হয়ে উঠবে। এই তিল খুব একটা মানুষের শরীরে ক্ষতি করে না এবং লাভও দেয় না। এই তিল শরীর থেকে মিটাতে গেলে আপনাকে দীর্ঘদিন ধরে তিলের স্থানে বিভিন্ন রকম হোমিওপ্যাথি ঔষধ মিশ্রিত করে সেখানে তুলা দিয়ে লাগাতে হবে। ধীরে ধীরে সেই তিল আস্তে আস্তে ওখান থেকে যেতে শুরু করবে।
তাছাড়াও অনেকের চোখের ধারে কালো স্পট বসে থাকে, সেই কালো স্পটকে নিমিষের মধ্যে গায়েব করতে পারবেন আমাদের এই হোমিওপ্যাথি ওষুধ দ্বারা। এবং মুখের কালো তিল বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন আমি এখন তুলে ধরব। 1 নাম্বার ঝাউ গাছ দিয়ে তৈরি হচ্ছে থুজা। এই থুজা মাদার আপনারা ব্যবহার করবেন, তবে সেই তিল ধীরে ধীরে আপনার এখান থেকে চলে যাবে। দ্বিতীয় ওষুধটি হলো বারবারিস অ্যাকোলিয়াম। এই ওষুধটি ব্যবহার করতে হবে, এই ওষুধটি মাদার হিসাবে ব্যবহার করতে হবে। এটা কিভাবে ব্যবহার করবেন বলছি। দ্বিতীয় ওষুধটি হচ্ছে অলিয়াম সান্টালি মাদার। এই তিনটি ওষুধের মাদার একসঙ্গে একটি 15 ml বা 30 ml কাচের শিশির মধ্যে সমপরিমাণে মিশিয়ে দিনে তিনবার 4 থেকে 5 ফোঁটা তুলার মধ্যে মিশিয়ে যেখানে যেখানে তিল আছে সেই জায়গাগুলিতে ভালো করে লাগালে এই ওষুধে মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে শরীরের সমস্ত তিল মুছে যাবে এবং মুখটা পরিষ্কার হয়ে যাবে। এই তিনটি ওষুধের মধ্যে কোনোটি আপনারা খাবেন না, যেখানে তিল সেখানেই লাগাবেন।